শাইখ, রমাদানে আমি কি করলে বেশি সওয়াব পাবো, মেহেরবানি করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, রমাদান তো পুরাটাই সওয়াবের মাস। তবে রমাদানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা আমলকে স্পেশাল করেছেন, যেটা অন্য সময়ে এভাবে স্পেশাল হয় না। এর মধ্যে একটা হচ্ছে কিয়ামুল লাইল, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান। অতএব আপনি কিয়ামুল লাইল বাদ দিবেন না, প্রত্যেক রাতে 2 রাকাত 4 রাকাত আপনি সালাত আদায় করবেন, এটা এক্সেপশনাল। 2 নম্বর একটা আমল, অপরকে ইফতার করানো, অন্য সময় এই সওয়াব আপনার এইভাবে হাসিল হয় না। আর 3 নম্বর, রমাদান হচ্ছে শাহরুল মুয়াসাত, রমাদান হচ্ছে সহমর্মিতার মাস। আমার অধীনস্থ আছে, কাজটা হালকা করে দিছি, একজন রিক্সাওয়ালা রোজা রাখে শুনছি, তার একটুখানি সহযোগিতার জন্য আগায় গেছি, অপর ভাইয়ের জন্য ভালোবাসা বিতরণ করছি, সবাই যেন আনন্দতে থাকতে পারে, পরিবারগুলোর খবর নিছি, অপরের কাজের বোঝা, মানে আপনি সহমর্মিতার যা দেখানোর সুযোগ পান আপনি তাই দেখাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক্সেপশনাল দিবেন। অনেক আমল, কিন্তু এই তিনটা আমল ছাড়বেন না। প্রত্যেক দিন কিছু না কিছু কিয়ামুল লাইল করতেই হবে আমাকে, এটা অন্য সময় আমার সুযোগ হয় না। মানুষকে খাওয়ানো, এর থেকে বড় ইবাদত আর কিছু হয় না। আর 3 নম্বর, সহমর্মী মানুষ হওয়া। চ্যাটাং চ্যাটাং স্বভাব আছে আমাদের অনেকের। রমজানে আরো গরম, আগে তো আরো গরম, এখন বিষাতুর মতো গরম, কিছু বলতে বলতে বেগুন যেরকম তেলের মধ্যে দিলে ছাত করে ওঠে, উনি তার থেকে বেশি ছাত করে ওঠে। রমাদান ছাত করার মাস না, রমাদান নরমের মাস। তবে বউয়ের সাথে ঝগড়াঝাটি করতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের কেনা গোলাম, এটার সাথে রাগঝাগ করা যাবে তো না। আহা, শায়েখ আহমদুল্লাহ একটা কথা বলেন, আমার দিলে লাগছে কথাটা। শায়েখ বলেন, সাইফুল্লাহ ভাই, হিসাব করে দেখেন, আমাদের ওয়াইফরা আমাদের কাছে আসছে 20, 22, 25 বছর বয়সে। ওরে পড়ালেখা শিখাইছে কে? ওর বাপ মা। পড়ালেখাটা শিখে কাকে পড়ালেখা করায়? আপনার আমার সন্তানকে। ওরে রান্নাবাড়ি শিখাইছে কে? ওর বাপের খেয়ে ওর মা ওরে রান্না শিখাইছে। রান্নাটা করে কে? বাপের শিখানো বুদ্ধিতে আপনার সংসার রান্না করে। ওরে ঘর সংসার করা, গুছানো, চলাফেরা শিখাইছে কে? বাপ মা। 20 বছর ধরে ও এসে এখন আপনার সংসার গুছায়। সব ইনভেস্ট করছে বাপ, সব ইনভেস্ট করছে তার পরিবার, সার্ভিস দেয় আমার এখানে, আর আপনি তারে গোলাম বানায় ফেলছেন। আমি তার একটু মূল্যায়ন করলাম না, তাদেরকে মনে করলাম বাইরে সবার সাথে ওরে দাঁত ছাড়া কথাই বলে না, আর বউয়ের সাথে গেলে দাজ্জালের মতো রূপ নিয়ে যায় একবারে। খবরদার, মুয়াসাতের একটা জায়গায় স্ত্রীর সাথে পরিবারের সাথে ভালো ব্যবহার করা। রমজানে বাইরে যা করলেন করলেন, বাড়িতে অন্তত ভালো ব্যবহারের প্র্যাকটিস করতে হবে। আল্লাহ এই তিনটা আমল করার তৌফিক দান করেন।